Welcome viewers, তোমরা দেখছো দাস হেল্প ব্লগ চ্যানেল। আবার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি পুরীর স্বর্গদ্বার সি বিচে। সেখান থেকেই তোমাদেরকে সবটা দেখানোর চেষ্টা করছি। সি বিচটা প্রচণ্ড ভিড় রয়েছে এবং এই পুরীর স্বর্গদ্বার সি বিচ খুব পবিত্র বলে মানা হয়। যা সেই জায়গাতেই আমরা দাঁড়িয়ে রয়েছি। সেখান থেকে পুরো অংশটা উপরের দিকের সমস্ত অংশটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছ রাস্তায় প্রচণ্ড ভিড় এবং খুব গরম উড়িষ্যায় এই সময়। তাই কুলফি খাচ্ছি, খেতে খেতেই তোমাদেরকে এখানে যে খাজার দোকানগুলি রয়েছে, পুরীর বিখ্যাত খাজা, সেই বিভিন্ন দোকানে বিভিন্ন দামের খাজা রয়েছে। যার যেমন সাধ্য মতো সে তেমন খাজা খাজা কিনছে। কেউ দু কেজি, পাঁচ কেজি, দশ কেজি, পঁচিশ কেজি পর্যন্ত খাজা কিনছে। যাই হোক, আমরাও আমাদের সাধ্য মতো খাজা কিনে আমরা আবার সি বিচের দিকে ফিরে এলাম এবং সি বিচে বেশ কিছুটা সময় কাটানোর পর এবং এখানকার দোকান বাজারগুলো ঘুরে একটু দেখলাম। সি বিচে যেসব দোকানগুলি বসেছে তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় রয়েছে। সেই সঙ্গে খাজার দোকানগুলোতে প্রচণ্ড লাইন। আমরা দেখতে দেখতে আমাদের হোটেল রুমে ফিরে গেলাম। আজকের ভিডিও।